আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে দুইটা ফাটাফাটি ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে হাই কনফিগারেশনের ল্যাপটপ। বলুন তো, ল্যাপটপ দুইটা কি হতে পারে? ভিউয়ার্স, ল্যাপটপ দুইটা হচ্ছে H P EliteBook eight four zero G eleven Core Ultra five processor দিয়ে, আর একটা হচ্ছে H P EliteBook eight four five G eleven G, যেটা হচ্ছে Ryzen five eight thousand series processor দিয়ে। তো এই দুইটা ল্যাপটপ নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। দুইটাই brand new open box laptop. জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। কেউ যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ পারচেস করতে চান, বাজেটটা এক লাখ টাকার আশেপাশে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই দুর্দান্ত লেভেলের স্পেশাল। তো আসুন, ল্যাপটপ দুইটার ডিটেলস সম্পর্কে আমরা কম বেশি একটু শেয়ার করি আপনাদের সাথে। সর্বপ্রথম লুকিংটা দেখিয়ে দিচ্ছি। দুইটার লুকিং কিন্তু same to same, as usual looking, H P elite বুকের যেরকম থাকে, কনফিগারেশনটা হচ্ছে ডিফারেন্ট। তো আসুন, আমরা একে একে করে কনফিগারেশনটা জানি। সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা হাতে নিয়েছি, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eleven, যেটা কোর আলট্রা ফাইভ প্রসেসর দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা বা তৈরি করা। আসুন, প্রসেসরের কোর থ্রেড ডিটেলসটা একটু আপনাদের সাথে শেয়ার করি। মেনশন করা আছে Core Ultra five one thirty five U হচ্ছে প্রসেসরের মডেল, যার স্পিড হচ্ছে টুয়েলভ কোর ফোরটিন থ্রেড এবং টোটাল বাইশ M B cache memory, one point six zero gigahertz basic speed, turbo boost technology ফাইভটা আশেপাশে হবে। ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, ছাপ্পান্নশো বাসের। ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন, কোনো টেনশনের কিছু নাই। পাঁচশো বারো জিবি স্যামসাং এর জেন ফোর এর এসএসডি, চাইলে টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে ওয়াইফাই সিক্স ই, যেটা লেটেস্ট মডেলের ওয়াইফাই। এই ল্যাপটপটাতে থাকবে এনপিইউ এবং জিপিইউ। এনপিইউ ইউটা হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা ইন্টেলের এআই বুস্ট, এআই কাজে লাগে। এখানে ডেডিকেটেড এআই একটা কিবোর্ডের বাটন দেওয়া আছে, যেটা দিয়ে এআই এর কাজকর্ম আপনারা কমপ্লিট করতে পারবেন, যার মানে হচ্ছে ডেডিকেটেড এআই চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। জিপিইউ হিসেবে আছে ইন্টেলের আর্ক গ্রাফিক্স, যেটা হচ্ছে এইট জিবি ক্যাপাসিটির। আমরা একটু গ্রাফিক্সটার কাছে যাব। এখানে এইখানে দেখা আছে ইন্টেলের আর্ক গ্রাফিক্স, যেটা হচ্ছে আট জিবি, নয় আট পয়েন্ট আট জিবি, মানে নয় জিবি কাছাকাছি হবে। তো এটা হচ্ছে ইন্টেলের মোটামুটি লেটেস্ট। ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি Full H D I P S matte display, fully metal build। প্রসেসরটা হচ্ছে ইন্টেলের Evo edition। Poly studio sound system, fingerprint, backlit, clickless trackpad। Premium সেগমেন্টের বা লেটেস্ট মডেলের এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় যদি কেউ পারচেস করতে চান, এক লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি হবে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand hundred টাকা। শুক্রবার পারচেস করলে কিন্তু দারুণ দারুণ গিফট আইটেম আছে। সো যারা পারচেস করতে চান, ইমিডিয়েট শপে চলে আসতে পারেন। নেক্সটে থাকলো হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G eleven. দুইটা ল্যাপটপই হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির, দুইটাই open box laptop, not a single use. তো আসুন, এই ল্যাপটপের মডেলটাও আপনাদেরকে দেখাই। এটাও ডেডিকেটেড এআই চিপ আছে, যেটা এআই কাজকর্ম করার জন্য comfortable. Eight four five G eleven দেখতে পাচ্ছেন মডেলটা। আসুন, কনফিগারেশনটা জেনে নেই। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five eight thousand series processor, eight five four zero U হচ্ছে প্রসেসরের মডেল, যেটাতে পাবেন আর six core twelve thread, total চব্বিশ এমবি ক্যাশ মেমোরি, র্যাম হিসেবে আছে সিক্সটিন জিবি, ছাপ্পান্নশো বাসের র্যাম, এটা তো র্যাম আপগ্রেড করা যাবে। এসএসডি হিসেবে পাচ্ছেন এসকে হাইনিক্সের পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি, চাইলে টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে ওয়াইফাই সিক্স ই, গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন এএমডি রেডনের, মডেলটা হচ্ছে সেভেন ফোর জিরো এম, এটা পাচ্ছেন আপনারা এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন পুরাটাই পাঁচশো বারো M B dedicated eight G B share, G P U zero এবং জিপিইউ ওয়ান, এই দুইটাই কিন্তু জিপিইউ মানে এনপিইউ আছে, নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা দিয়ে আপনারা ডেডিকেটেড এআই চিপ বা এআই এর কাজকর্ম করতে পারবেন। যখন এটাকে আপনারা ক্লিক করবেন, এআই কো পাইলট ওপেন হবে। এখানে যারা ওয়াই এআই সম্পর্কে জানেন, তো তারা কিন্তু এআই এর কাজকর্ম এখান দিয়ে করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটাতেও আপনারা পাচ্ছেন দুইটা same to same configuration, Poly studio sound system, backlit keyboard, clickless trackpad, fingerprint sensor, face I D ক্যামেরার পাশে privacy web camera, front side back side একদম brand new, not a single use. তো এই ল্যাপটপটাও ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন only eighty five thousand five hundred টাকা। সো যারা এই দামি দামি ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন। শুধু এই ল্যাপটপ দুইটাই না, আমাদের কাছ থেকে জি থ্রি থেকে শুরু করে জি ইলেভেন পর্যন্ত স্টকে এলিট বুকের ল্যাপটপ ভরপুর কালেকশন আছে। আপনারা শপে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।